চুজ দ্য কারেক্ট ইন স্পিচ শি আকস্টমি আর হ্যাপি ইন ইউর নিউ জব শি আকি ইয়াজ হ্যাপি ইন মাই নিউ জব দ্য মিনিং অফ দ্য ওয়ার্ল্ড ইজ শব্দের অর্থ হচ্ছে যারা শিক্ষক নিবন্ধনের ফার্স্ট মার্ক নিশ্চিত করতে কোনো সাজেশন করছেন তাহলে অন্তত একশো পর্বের পিডিএফ ফাইলে সাজেশন নিতে পারেন ফার্স্ট মার্ক নিশ্চিত কনফার্ম হবে ইনশাল্লাহ আর গণিতের অংশের গণিত অংশের এমসিকোর পাশাপাশি পূর্ণাঙ্গ সমাধান দেওয়া আছে পিডিএফ ফাইলে মোট প্রশ্ন রয়েছে তিনশো পিসটায় পাঁচ হাজারটি প্রশ্ন যারা পাঁচ হাজারটি প্রশ্ন কমপ্লিট করতে পারবেন ইনশাল্লাহ তাদের ফার্স্ট মার্ক নিশ্চিত থাকবে এবং যে কোনো পরীক্ষা এটি উপকারে আসবে মোবাইলে ইন্টারনেট ছাড়াই তখন বইয়ের মতো করে পড়তে পারবেন নিতে চাইলে অবশ্যই ইনবক্সে আর মেসেজ করুন অথবা নমুনা দেখার জন্য মেসেজ করতে পারেন এ পারসন হু রাইটস অ্যাবাউট হিজ ওন লাইফ রাইটস অ্যান অটোবায়োগ্রাফি হুইচ অফ দ্য ফলোয়িং সেন্টেন্স ইজ কারেক্ট হোয়াই হ্যাভ ইউ ডান দিস হোয়াট উইল বি দ্য কারেক্ট প্রিপোজিশন টু কমপ্লিট দ্য সেন্টেন্স আই এম নট গো টেস্ট ট্রান্সলেশন এট হোয়াট ইজ দ্য নাউন অফ দ্য ওয়ার্ল্ড বিউটিফুল বিউটিফুল শব্দের নাউন কোনটি বিউটি এবং বিউটিফাই হচ্ছে বার্ব উই হ্যাভ টু গো হারিয়ো ফাইভ মিনিটস শূন্য স্থানে সঠিক প্রিপোজিশন বসবে ইন ফাইভ মিনিটস উই হ্যাভ টু গো ইন ফাইভ মিনিটস আইডেন্টিফাই দ্য ইম্পারেটিভ সেন্টেন্স চারটি সেন্টেন্সের মধ্যে ইম্পারেটিভ সেন্টেন্স কোনটি ইম্পেন্টেন্স হচ্ছে স্ট্যান্ড আপ ফিল দ্যপ উইথ সুইটেবল ওয়ার্ড টু স্টে হেলদি উই মাস্ট প্লান টু হ্যাভ এ ডায়েট চুজ দ্য কারেক্ট অল্টারনেটিভ অ্যান্ড মার্কড লেটার ইউর আনসার শিট দিচ শুড নট লুক ডাউন ডেস দা ফোর আপ অন দা ফোর আই টুক এম এফ উইথ মি এজ আই ডিড নট ওয়ান টু ডেশ মাই ওয়ে অন দ্য জার্নি অনুষ্ঠানে সঠিক বসবে লোজ এভরি ড্রাইভার মাস্ট বি হেল্ড ডিজ ওন অ্যাকশন ফর থ্রো থিক অ্যান্ড তিন মিন্স থ্রো থিক অ্যান্ড থিন এর অর্থ হচ্ছে আন্ডার অল কন্ডিশন প্রায়োর টু এর অর্থ হচ্ছে বিফোর নব ডাউন ইট ওয়াজ এন অ্যাক্সিডেন্ট হোয়াট উড হ্যাভ হ্যাপেন্ড ইফ ড্যাশ স্থানে বাক্যের বাকি অংশ বসবে দ্য প্রিজ হ্যাড ব্রোকেন এক্সপ্লেন দ্য মিনিং অফ ব্রিং টু পাস টু পাস হচ্ছে কজ টু হ্যাপেন হুইচ অফ দ্য ফলোয়িং সেন্টেন্স ইজ দ্য কারেক্ট ওয়ান কোনোটি সঠিক পেপার ইজ মেড ফ্রম ওট দা ওয়ার্ড বাউন্ড্রি ইজ ক্লোজেস্ট ইন মিনিং টু বাউন্টি শব্দটি কোন শব্দটির কাছাকাছি অর্থ প্রকাশ করে জেনারেল সিটি গিফ দ্য কারেক্ট ফেসিভ ফ্রম অফ মাই টিচার এমব্রোডাইজ অল দ্য গুড কোয়ালিটিস খ অল দ্য গুড কোয়ালিটিজ আর এম্ব্রোডাইড ইন মাই টিচার হি ডিসপেয়ার্ড ডেস্ক সাকসেস বাক্যের শূন্যস্থানে সঠিক শব্দ বসবে অফ চুজ দ্য কারেক্ট অপশন আই ড্যাশ হিম ফর ফাইভ ইয়ার্স শূন্যস্থানে বসবে হ্যাভ নন চুজ দ্য কারেক্ট অপশন

The village is covered by clouds.